ফুল কথা বলে না কিন্তু তাদের সৌন্দর্য ভালোবাসা দেখায়, একই বার্তা দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম ইয়াসমিন Bubly কে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনায় থাকতে দেখা যায়, কিন্তু বেশ কিছুদিন শবনম ইয়াসমিন Bubly কে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে দেখা যায়নি। মাঝে মধ্যে আগে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতো, কিন্তু বর্তমানে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন না তিনি। কিন্তু বেশ কিছুদিন পর হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে কাল বিকালে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, ফুল কথা বলে না কিন্তু তারা তাদের সৌন্দর্য, কমনীয়তা এবং ভালোবাসা দেখায়, সাথে লাভ ইমোজি, হ্যাশট্যাগ Kash ful. আর এই পোস্টে বেশ কয়েকটি স্ত্রীর ফটো ছিল শবনম ইয়াসমিন Bubly র, যেখানে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে Kash ful বাগানে গিয়ে একাই দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন। বেশ কয়েকটি স্ত্রীর ফটো ছিল সেখানে, আর সেই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এই ফটোগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly মনে হয় দেশে অবস্থান করছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।